এই ঘরে বড় লাইট নেই?
না, সবই
আচ্ছা, এগুলো সবগুলো।
কি করছো বাবা?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, একদম গাড়িতে উঠে গিয়েই আজকের ভ্লগটা শুরু করলাম। তো আজ হচ্ছে সানডে, আর ছেলের কাল থেকে ছুটি পড়ে গেছে, তো শীতের জন্য ছুটি, 15 দিন ছুটি আছে। তো ভাবলাম চলো, মানে আমার ননদ অনেক দিন ধরেই তার বাড়ি ডাকছিল ঘুরতে যাওয়ার জন্য, তো আজকে আমরা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমি, ছেলে, দুই ছেলে আছে, আমার দেওরের ছেলে রিয়াং আছে, আর তোমাদের দাদা ভাই। তো সবাই মিলে দেখো দিদির বাড়ি যাচ্ছি। তো সবাই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে আমরা যে রুমে থাকবো মোট কথা, সেই রুমে চলে এসেছি ছেলে দুটোকে ঘুম পাড়াতে। তো ওই দেখো ছোটোজন এখনও খেলা করছে, বড়জনও তাই। তো দেখে তো মনে হয় না এরা কেউ ঘুমাবে, কারণ অনেক দিন পর মণির বাড়ি এসেছে, দাদা দিদিরা আছে, আর আরুষ সোনা হচ্ছে আমাদের খুবই আদরের। তো মনির সাথে একটু দুষ্টুমি করে উপরে চলে এলো। তো এ দেখো ছোটোটাও খেলা করছে। তো আমরা আসতেই দেখো এখানে আইবুড়ো ভাতের প্রস্তুতি হচ্ছে। তো কার আইবুড়ো ভাত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তেল কম হয়েছে রে, ঘি।
প্রচুর এতে প্রচুর ঘি দিয়েছে দিদি, বেশি দিলে না ওই পাতেই থেকে যায় ঘিগুলো, অত ঘি দেওয়া চলবে না।
তুমি কাজ করবে তাহলে খেজুর পাবো। শুনছো?
জামাইবাবুকে ডাকো, জামাইবাবুকে ডাকো, একটু মিষ্টিটা চেক করে দেখ।
কয় গো, কয় গো, কোন দিকে পালালে? এখানে এসো এসো। খেজুর পাতা পড়াবো, এই ভাত চেক করতে হবে না,
মিষ্টিটা চেক করবো না তো?
বলো
তুমি চেক করো।
বলো,
খেজুরটা কেটে দাও,
মিষ্টিটা একটু চেক করে দাও, এই মিষ্টিটা হাতে দিয়ে দেবো,
কিটা দেখি দাও। হ্যাঁ দাও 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 দাও।
খেজুরটা কেটে দাও তো একটু, ইয়েতে দেবো চাটনিতে, খেজুরটা কেটে দাও,
বলো।
গরমে মিষ্টি বোঝা যাচ্ছে না,
ওই দে,
হালকা, খুব হালকা।
খেজুরে দিয়ে দাও।
তো এখানে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর সব কিছু এভাবে ঢাকা দেওয়া আছে। আর ওপরের ঘরে খাওয়া দাওয়া করানো হবে, তো ভাগ্নি উপরে আছে, ওপরের রুম সব কিছু সাজানো হচ্ছে। তো চলো ওপরে যাই, ওপরে তোমাদেরকে দেখাই।
দু হাতে তুলছে, দু হাতে তুলছে, আমি এক হাতেই তুলে দিচ্ছি। ওটা বেশি বাজে একবার পায়ে পড়লে না খাতাম। Tata, bye bye, good bye,
মাথাটা আবার এদিক ঘোরাচ্ছে ওদিক
কী করছে?
bye bye, tata, good bye.
ঘোরাচ্ছে, এই দেখ।
ঠান্ডা করছে
ঘুরিয়েই যাবে দেখো এদিক ওদিক।
আমার
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এবার
ইট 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 ইট। বাপরে, নাও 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 নাও।
তুমি ঢাকা দিয়ে নাও, আমি একবার দেখি এখানটা।
কি বাবা কি বাবা কি বাবা কি বাবা,
তোমাকেও কিন্তু বিয়ের আগে যেতে হবে ওর কাছে আইবুড়ো ভাত খেতে, নাহলে ইয়ে হবে না কিন্তু।
হো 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 হো।
তোমাকেও তো যেতে হবে শ্বশুরবাড়িতে।
আমার শ্বশুর বাড়ি যাবি না?
এই লক্ষ্মী, তুমি ধরো, থাকছে না কোলে।
তো বন্ধুরা এবার তোমাদের বলি, এটা হচ্ছে আমার ছোটো ভাগ্নি যেটা থালা সাজাচ্ছে। আর এখানে দুই ভাগ্নি আর ভাগনা আমার এই ননদের, ঠিক আছে, দুই ছেলে দুই মেয়ে এক ছেলে। এটা হচ্ছে আমার নন্দাই, যেটা আমাদের ছোটো বাবুর সঙ্গে খেলা করছে। আর এ দেখো শাড়ি পরে বসে আছে, এর নাম হচ্ছে তানিজ। তো এরই হচ্ছে আইবুড়ো ভাত। এটা আমার এই ছোটো ভাগ্নির বান্ধবী। তো জানুয়ারি মাসে বিয়ে আছে, আর আজকে এদের বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো অনেক দিনকার বন্ধুত্ব, খুব ভালো লাগলো এরকম বন্ধুত্ব, মানে আমার তো খুবই ভালো লাগে যে এভাবে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, ভীষণ খুশি হয়েছে ও। তো দেখো একদম সাজানো হয়ে গেছে, এবার আশীর্বাদ করা হবে, খাওয়া দাওয়া পর্ব শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আরও সেসব গান গাইতে নেই।
গেলাম স্যার।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো বাবা, কি হলো, কি হয়েছে বাবা?
ও ওকে কোলে নেয়নি সবাই।
তুমি কথা বলছে না?
ও আলো ওই পালাচ্ছে মাসি কি সুন্দর।
খাবার সময় কেউ ফেলছে না? এই তুমি বাপরে, বরফের মতো পাঠানো, দেখো দেখো কি।
চলো, এই যে এটা ঢাকা দিয়েছিলাম তো, তুমি ঢাকা দাও নি, ঢাকা দিয়ে তোমাকে কোলে দিলাম না।
ওখানে বসো, ওখানে বসো, বসো দিদির পাশে বসে ছবি তুলবে। যাও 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 যাও।
যা।
আচ্ছা রিয়া ওই পাশে বসো বসো হ্যাঁ
বসে বসে করো না।
এবার রেখে দে আগের জায়গায়।
বসো। নে ছবি তুলে নাও, ছবি তুলে নাও। এখন তুমি বাকি আছো, তুমি বাকি আছে আর আলো বাকি আছে।
তুমি এবার আস্তে আস্তে খেতে ধরো।
হ্যাঁ, ও আসুক একসাথে।
হাতটাই খাচ্ছে, হাতটাই খাচ্ছে, হাতটাই খাচ্ছে, হাতটাই খাচ্ছে। এটা আমার তাতাই, এটা আমার পাপাই,
কটা বাজে গো?
ফোনটা তোমার
10টা বাজবে। পাপাই, এটা বাবাই।
ফোনটাকে তাও তুলে ভিডিও করিস।
10টা বেজে গেছে। হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ আর থাকবে না।
এইটা বাবারে বাবারে, এইটা পাপা, এটা পাপা, এটা পাপা, এটা আমার ছোট্ট পাপা, এটা আমার ছোট্ট পাপা, এটা আমার ছোট্ট পাপা।
এমনি খাওয়ার ছবি তুলিনি, ভিডিও করছি।
এই ইয়ার কি হচ্ছে? রাত 10টা বাজে, আমাকে নিয়ে ইয়ার কি হচ্ছে?
নে টাটা।
আমাকে নিয়ে ইয়ার ও এটা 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 হয়ে গেছে সোনা।
দেখ একটুখানি ছোট ভিডিও আর খাবার।
তো ওইদিকে দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমিও খাবার নিয়ে নিলাম। তো আমি শুধুমাত্র রাইস, চিকেন আর একটুখানি পায়েস নিয়েছি, তো ভাজাভুজি কিছু নিইনি, আর সেগুলো খেতে খুব একটা ভালো লাগে না আমার। আর এদিকে ছেলে দুটোকেও বসিয়ে দিয়েছি, তো সবাই মিলে একসাথে খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি।